তোমার কাছে টাকা পয়সা বিষয় সম্পত্তি যতই কিছু থাকুক না কেন, তারপরেও বলবো তুমি তোমার বাচ্চাকে অভাবের মধ্যে দিয়ে মানুষ করো, তবেই একজন সে মানুষের মতো মানুষ হবে। তো এই যে আমার ক্ষেত্রেই আমি দেখছি, তো সত্যি কথা একটা তোমাদের আজকে আমি শেয়ার করছি যে আমি ছোট থেকে সত্যি অভাবের মধ্যে দিয়ে মানুষ হয়েছি। এমনকি দিন গিয়েছে যে কিছুদিন খেতে পেয়েছি, কিছুদিন মানে খেতে পাইনি। তো আমি জানি যে এরকমটা অনেকের মধ্যেই হয়েছে, কিন্তু কি বলো তো, এটা কেউ স্বীকার করে না লজ্জার জন্য। তো কেন লজ্জা পাবো বলো, এটা তো লজ্জা পাওয়ার মতো কোনো কিছু না। তো যাই হোক, আমি এরকমটাভাবে মানুষ হয়েছি। তো এই যে আজকে সাপোজ আমি আজকের কথাটাই তোমাদের বলি যে মানে অল্প একটুখানি ভাত ছিল আমার কাছে, তো সেই ভাতটা মানে একটু গন্ধ গন্ধ মতো হয়ে গেছিলো, যেহেতু প্রচুর পরিমাণে গরম পড়ে গেছে কেরালায় এখন, তো সেই জন্য ভাতটা একটু গন্ধ গন্ধ মতো হয়ে গেছিলো। তো কোনোভাবেই ভাতটা খাওয়া যাচ্ছিলো না। তো কী করলাম, ভাতটাকে তিন চারবার করে একটুখানি জলে ধুয়ে নিলাম। তারপরে এরকম টুকটাক জিনিসপত্র ঘরে যেগুলো আর কি সবসময় থাকে, তো সেগুলো দিয়ে ভাতটা একটু রান্না করে নিলাম, মানে খাওয়ার উপযোগী করে নিলাম। তো এতে মানে জিনিসটা আমার ফেলাও গেল না, অথচ আমার মনটাও খুশি হলো যে জিনিসটা আমার অপচয় হলো না। তো মানে এইভাবে মানে কিছু কিছু বাচ্চারা আছে দেখবে, তারা খাবার মূল্যটা বোঝে না, হ্যাঁ, কারণ কি বলো তো, তারা না চাইতেই অনেক কিছু পেয়ে যায়, খাবার বা অনেক কিছুই পেয়ে যায়। তো আমি বলি যে এই জিনিসটা তোমরা করো না, তাদেরকে সমস্ত কিছু থাকলেও একটু হলেও অভাবটা বোঝাও, তাহলেই তারা মানে বুঝবে যে খাবারের দামটা কতখানি বা সমস্ত জিনিসের দামটা কতখানি বা এগুলো আসছে কোথা থেকে, কতটা কষ্ট করে মানুষ রোজগার করে এই জিনিসগুলো নিয়ে আসছে। তাই এইসব জিনিস মানে জিনিসগুলো খাবার বলো বা অন্য মানে যে সমস্ত জিনিসগুলো আর কি মানে আছে, সেগুলো অপচয় করার আগে সেই সমস্ত বাচ্চাগুলো 10 বার চিন্তা ভাবনা করবে। তো আমরা তো অনেক ভালো আছি, আরও এখনও দেখো এই যুগে এসেও কত কত বাচ্চারা আছে বা কত কত ফ্যামিলি আছে, তারা ঠিকঠাকভাবে তিনবেলা খেতে পর্যন্ত পায় না। তো আমরা তো এখন যথেষ্ট ভালো আছি, তাই একটুখানি ভাত ফেলার আগে আমার সবার আগে তাদের কথাটা চিন্তা হয়, বা আমার নিজের ছোটোবেলার কথাটা মনে পড়ে যায় যে এই কটা ভাত আমি আজকে ফেলে দিচ্ছি, হ্যাঁ, একটুখানি মানে কষ্ট করলেই তো সুন্দরভাবে খাওয়া যায় ভাতটা। তো এই কটা ভাত আমি আজকে ফেলে দিচ্ছি, তো এই কটা ভাতের জন্য ছোটোবেলায় কতটা কষ্ট করেছি, বা আরও এখনও কত ফ্যামিলি কত কষ্ট করে যাচ্ছে। তাই সামান্য একটুখানি ফেলার আগেও 10 বার চিন্তাটা মাথায় আসে। তাই এই চিন্তা ভাবনাটা যেন প্রত্যেকটা বাচ্চার মধ্যে আসে, তো তবেই তারা মানুষের মতো মানুষ হবে, জিনিসের মূল্য বুঝবে, খাবারের মূল্য বুঝবে যে খাবারটার দামটা কতখানি, হ্যাঁ, এটা তারা বুঝবে। তাই সমস্ত মানুষের কাছে আমার একটাই কথা যে তোমাদের কাছে যতই টাকা পয়সা বিষয় সম্পত্তি যত কিছুই থাকুক না কেন, তারপরও নিজের বাচ্চাকে একটু অভাবের মধ্যে দিয়ে বড় করে তোলো, তবেই তারা মানুষের মতো মানুষ হবে, প্রত্যেকটা মানুষের পাশে এসে দাঁড়াতে পারবে। যারা খেতে পায় না তাদের মানে তাদের মুখে দুমুঠো ভাত তুলে দিতে পারবে সেই সমস্ত বাচ্চারা। আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই, কেমন লাগলো জানাবে।